আমরা তো গরু ছাগল যা পাই বন জঙ্গল সব তুলে খাই। হ্যাঁ, বেশ কয়েকদিন আগে আমার একটা মিনি ব্লগে এই কমেন্টটা করা হয়েছিল যে কি গরু ছাগলের মতো যা পাচ্ছ তুলে খেয়ে নিচ্ছ। আরে ভাই, এটা খাওয়ারই জিনিস, তোমরা কি বুঝবে এর স্বাদ। তো যাকগে, ওই বন জঙ্গল পাতাগুলোকেই ভালো করে কেটে বেছে ধুয়ে এখন কড়াইতে তেল গরম করে কয়েকটা শুকনো লঙ্কা লাল করে ভেজে নিলাম। ও সরি, শুকনো লঙ্কা তো লালই হয়, কালো করে ভেজে নিলাম। তারপর কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আরেকটু তেল দিয়ে একটু বেশি করে কালো জিরে, আর বাড়িতে পাকা পটল থাকলে তো বাস বলাই বাহুল্য, সেই কয়েকটা পাকা পটল ভালো করে ভেজে নিলাম। আর এই যে তোমরা বলেছিলে যে বন জঙ্গল খাচ্ছে, বলি তোমরা কি খাও না? হ্যাঁ, এই বন জঙ্গলগুলোকে একবার খেয়ে দেখো কেমন লাগে। তো সেই বন জঙ্গলগুলোকেই ওই পাকা পটলের মধ্যে জল ঝরিয়ে যে রেখেছিলাম সেই পটলে দিয়ে একটু সামান্য নুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। বাস, তারপর আর কি, ফেলো পাটা আর গায়ের জোরে দাও বাটা, তাহলেই দেখবে এটার স্বাদ কেমন। আর হ্যাঁ, এর সঙ্গে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিতে যেন ভুলো না বাবা, যদি খেতে চাও। ও অবশ্য তোমরা তো আবার বন জঙ্গল খাও না, আমরা গরু ছাগল আমরা ভাই খাই। আর হ্যাঁ, তোমরা কি জানো এই বন জঙ্গলটাই কিছু কিছু জায়গায় অনেক বেশি দাম দিয়ে কিনে খেতে হয়, তবু আমরা তো ফ্রিতে পাচ্ছি বাড়ির আনাচে কানাচে। তা তোমরা এর স্বাদ বুঝবে না। তো দেখো, তোমার কমেন্টকে পাত্তা না দিয়ে এক থালা গরম ভাতের সঙ্গে মেখে মুখে দিলাম, আহা কি স্বাদ।